প্রিয় Pixpoll এর কর্মীরা যারা আমরা কাজ করি এখানে Pixpoll ডট কমের একটা সার্ভে সাইট, যেটাকে জরিপ বলা হয় বাংলায়। তো আমরা লগ ইন করে নিলাম। আমাদের অ্যাকাউন্টটিতে সতেরো ডলার চুয়াল্লিশ সেন্ট রয়েছে। তো ডেইলি পোলে দেখাচ্ছে, এই দেখুন, এই যে এখানে ডেইলি পোলে দেখাচ্ছে আমাদের এখনও নয় ঘন্টা পরে আমাদের আরও সার্ভে। আর এই যে সার্ভেটা বারো ডলার ম্যাক্স, এই সার্ভেটা আপনারা অধিকাংশই আমরা পূরণ করতে পারি না, এটা আমাদের দরকার নেই।
কোনে গেছিলেন?
তো যাই হোক, আমাদের আরও যে বিভিন্ন কাজ আছে তার জন্য আমরা এই যে থ্রি ডট আইকনে ক্লিক করব। তারপরে এই যে ম্যাচ সার্ভে, আমি আপনাদের টিক মার্ক করে দেখাই। এই যে ম্যাচ সার্ভে, এই ম্যাচ সার্ভেতে ক্লিক করব। এই যে ম্যাচ সার্ভেতে ক্লিক করলে দেখবেন আমাদের আরও কিছু সার্ভে যুক্ত হয়েছে। এই যে এই সার্ভেগুলো আমরা নেব। এই যে আপনাদের বোঝার সুবিধার্থে যে এন্ট্রিতে ক্লিক করবেন, এন্ট্রি এন্ট্রি এন্ট্রিতে ক্লিক করলাম। এন্ট্রি করলে কি হবে, এটা যারা একটা ফর্ম আসবে, এই ফর্মটা পূরণ করতে হবে। আপনি না বুঝতে পারলে এই থ্রি ডট আইকনে যাবেন। আমি দেখাচ্ছি টিক মার্ক করে, অনেকে থ্রি ডট আইকনও বুঝতে পারেন না আপনারা। এই যে থ্রি ডট আইকন, তারপরে এখানে ক্লিক করে আমরা আসবো কোথায়, এই যে ট্রান্সলেট, ট্রান্সলেট ট্রান্সলেট যাদের অন করা নাই তারা সেটিংস থেকে বাংলা সিলেক্ট করবেন। তার জন্য এই যে সেটিংস আইকন, এখানে ক্লিক করলে করে নেবেন বাংলা, আমাদের করা আছে। যাই হোক, এখানে বলছে যে আপনি কত সময় ঘন ছুটি কাটানোর জন্য ভ্রমণ করেন, মাসে অন্তর দিলাম একটু। প্রিয় কি বছর কোনটি সৈকত ভ্রমণের জন্য, এটা মূলত জরিপেরই, এটা আপনারা সবসময় ট্রাই করবেন সঠিকটা দিতে। একক ট্যুর, পরিবার, বন্ধু বান্ধব, যার যেভাবে বুঝে শুনে দিবেন। তবে এগুলোর পর একই প্রশ্ন আপনার বারবার আসবে, আপনি সঠিকটাই দেওয়ার চিন্তা করবেন। আর যত ভালো আপনার ম্যাচ করবে তত আপনার সার্ভে আসবে। এটা ঐচ্ছিক, যেটা ঐচ্ছিক সেটা আপনারা না দিলেও সমস্যা নেই। এটা কী করব, জমা দেব। কিন্তু এখান থেকে আমাদের এটা নিল না, ব্যাক করে দিল। কিন্তু অ্যাকাউন্টে গিয়ে দেখবো অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স ঠিকই জমা হয়েছে। আবার লগ ইন করতে বলছে। আবার এই দেখুন আমাদের আঠারো ডলার তিন সেন্ট হয়ে গেছে ব্যালেন্স। দেখুন আগে ছিল কত আর এখন কত। যাই হোক, আমরা ড্যাশবোর্ডে আবার যাই।
এই থ্রি ডট আইকনে গিয়ে এই যে ড্যাশবোর্ডে গেলাম, আঠারো ডলার তিন সেন্ট। এখানকার যে টাইমটা আছে, এই যে আবার থ্রি ডট আইকনে গিয়ে আমরা যদি ম্যাচ সার্ভিসে যাই, এখানে দেখুন আরও দুইটা আছে। এখন আমরা এই যে এইটাতে প্রবেশ করব। এভাবে করে আপনারা কাজগুলো করবেন, ঠিক আছে? তাহলে আপনি দ্রুত ডলার বাড়বে। আর রেফার করতে হবে, রেফারের লিঙ্কও আমি দেখা দিচ্ছি কোথা থেকে বের করবেন। আগে আমরা টেকে সার্ভেটা কমপ্লিট করি। যাই হোক, এটা ইংরেজিতে আমরা দ্রুত করতে পারবো, আপনাদের দেখানোর স্বার্থে দেরি হচ্ছে। কত সময়ের মধ্যে সকাল শুরু করবো? সিক্স এ এম দিলাম। তারপরে বলছে কোনো এক জীবনযাপনের জন্য, হ্যাঁ মাঝে মধ্যে করে দিলাম। তারপরে দিনের কোন সময় সবচেয়ে উৎপাদনশীল আপনার মনে হয়? আপনি আমি দিলাম বিকাল। আপনাদের যেটা ভালো মনে করে। পরেরটা ঐচ্ছিক। পরেরটা কি বলছে, তুমি কি মনে করো তোমার বর্তমান রুটিন বর্তমানে কি আছে কিছুটা প্রভাব ফেলে? হ্যাঁ, জমা দিলাম, কাজ শেষ। আবার অপস not found, এটা যাই হোক কোনো কারণবশত হচ্ছে, কিন্তু আমাদের সার্ভে কিন্তু ওখান থেকে হয়ে যাচ্ছে। আবার লগ ইন দিলাম। এটা হয়তো নেটের কারণেও সমস্যা, ওয়েবসাইটের সার্ভারে কোনো প্রবলেমের কারণে হতে পারে। এই দেখুন আমাদের ডলার কিন্তু যোগ হয়েছে। আবার যদি আমরা ম্যাচ সার্ভিসেতে যাই, এই দেখুন এখন কিন্তু, যাই হোক আবার দেখি, হ্যাঁ এখন আর একটাও দেখা যাচ্ছে না। আমাদের অ্যাকাউন্টে কিন্তু ডলার ঠিকই জমা হয়েছে। আর কিভাবে রেফার করবেন তার জন্য এই যে থ্রি ডট আইকনে যাবেন, এই যে রেফারেল অ্যান্ড আর্ন, এই যে রেফারেল অ্যান্ড আর্ন, এখানে অনেকভাবে কাজ করা যায়, ঠিক আছে। রেফার করলেই যে আপনার ব্যালেন্স দিবে এরকম কিন্তু না। এরা কি করছে, রেফারেলের এই যে লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটা আপনি কপি করবেন, এই লিঙ্কটাকে আপনার কপি করতে হবে। তারপরে যেখানে এখান থেকে আপনার এই যে ফেসবুকে এখান থেকে ক্লিক করলে ফেসবুকে নিয়ে যাবে, তারপর টুইটার, আরও যা আছে যেখানে খুশি সেখানে শেয়ার করবেন। এই যে কাউন্ট জিরো কাউন্ট করছে, অ্যাকসেপ্টও কর নাই। এখানে ও রেফার করলেই যে বোনাস দেবে তা না, আপনি রেফার করবেন, ওরা অ্যাকসেপ্ট করলে হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা আমরা বাড়ালাম না, এখানেই শেষ করে দিলাম। ভালো থাকুন, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে আসবো। হয়তো উইথড্র দেবে কিনা এটার প্রমাণ আছে, অনেকেই প্রমাণ ভিডিও দিয়ে আমরা অনেকেই রিসার্চ করছি, তারপরেও না দিলেও কিন্তু আমরা কাজ বন্ধ রাখবো না। এরপরে অনেক আরও ওয়েবসাইট আসবে, কাজ করব, নাও দিতে পারে, তবে এটার বিশ্বস্ততা আছে, এটা এরা ই দিচ্ছে। আর বাংলাদেশ থেকেও বিকাশ এবং কালকে দেখলাম যে স্কিল যুক্ত করছে। যাই হোক, আমরা আর ভিডিও না বাড়ালাম। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।